ওই যুবকের চাইতে তুমি আর আমি বেশি গুনাহ করি নাই। ওই যুবককে আল্লাহ তাআলা যদি ক্ষমা করতে পারে, তোমার আমার মাওলা কেন ক্ষমা করতে পারবে না? এরে যুবক, তুই তো মদিনার ওই যুবকের চাইতে মারাত্মক গুনাহ করো নাই। মদিনার এমন একটা যুবক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীর দরবারে রওনা হয়ে যায়। হঠাৎ দেখতেছেন রাস্তার পাশের মধ্যে একটা যুবক বসে বিনায়া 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 কান্না করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে ভাই, তুমি কান্না কেন করো? যুবকটা বলে, হে ওমর, আমি মারাত্মক গুনাহ করেছি, আল্লাহ তাআলা আমারে ক্ষমা করবে না, এই জন্য আমি কান্না করি। বলে, তুমি কেমন গুনাহ করেছো? বলে, আমি অনেক বড় গুনাহ করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুবক ওই কথা বলে আরো জোরে ফুপাইয়া ফুপাইয়া কান্না শুরু করে দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শক্ত দিলের মানুষ, যুবকের কান্না দেখে কান্না চলে আসলো। কান্না করতে করতে নবীর দরবারে রওনা হয়ে যায়। নবীর দরবারে ঢোকার পর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের মধ্যে পানি দেখার পর বলে, ওমর, তুমি তো কান্না করার মানুষ না, কেন তুমি কান্না করো? তোমাকে কি কেউ আঘাত করেছে? কেউ কি তোমাকে অবমাননা করেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে নবী, আমাকে কেউ আঘাত করে নাই, কেউ আমাকে অপমান করে নাই গো নবী, তাহলে কান্না কেন করো? বলে, নবী আমার, আমি আপনার দরবারে আসার সময় একটা যুবককে দেখলাম পথের পাশে বসিয়া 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 কান্না করে। নবী বলে, কেন কান্না করে? সে নাকি অনেক বড় গুনাহ করেছে, এই জন্য সে কান্না করে। নবী বলে, ওমর যাও না, আমার ওই যুবক সাহাবীটাকে আমার দরবারে তুমি নিয়ে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া যুবকটাকে বলে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যুবক তোমাকে নবীর দরবারে যাওয়ার জন্য বলেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যুবকটা নবীর দরবারে রহমাতুল লিল আলামিনের দরবারে চলে আসলো। হয়তো একটা সমাধান হতে পারে, কারণ আমার নবীকে আল্লাহ তাআলা বলেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হলেন না গোটা জগতের জন্য রহমত, হতে পারে আমার সমাধান হয়ে যাবে। যুবকটা নবীর দরবারে আসার পর কান্না শুরু করে দেয়। আমার নবী বলে, হে যুবক, কেন তুমি কান্না করো? কান্না করার কারণ কি? যুবক বলে, নবী আমার, আমি মারাত্মক গুনাহ করেছি জন্য কান্না করি। নবী বলে, হে যুবক, তোমার গুনাহ কি অনেক বড়? বলে, হ্যাঁ, আমার গুনাহ অনেক বড়। নবী বলে, তোমার গুনাহ কি আমার মাওলার আসমান জমিনের চাইতে বড় নাকি? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ আল্লাহর আসমান জমিনের চাইতে বড়। নবী বলে, হে যুবক, তোমার গুনাহ কি আমার মাওলার আরশের চাইতে বড় নাকি? যুবকটা বলে, নবী আমার, আমার গুনাহটা আল্লাহর আরশের চাইতে বড়। নবী বলে, হে যুবক, কি গুনাহ তুমি এমন করেছো আমাকে একটু তুমি খুলে বলো না। এবার যুবক বলে, নবী আমার, আমি অনেক এত বড় গুনাহ করেছি, আমার মনে হয় আল্লাহ আমারে ক্ষমা করবে না। নবী বলে, তাহলে তুমি কি আল্লাহর সাথে শরীক করেছো? বলে, না না, আমি আল্লাহর সাথে শরীক করি নাই। নবী বলে, হে যুবক, তুমি কি কাউকে খুন করেছো? বলে, নবী আমার, আমি কাউকে খুন করি নাই। নবী বলে, যুবক, তুমি কি আল্লাহর সাথে কুফরি করেছো? যুবকটা ডাক দিয়ে বলে, নবী আমার, আমি আল্লাহর সাথে কুফরি করি নাই। নবী বলে, তাহলে তুমি কি গুনাহ করেছো আমাকে একটু খুলে বলো না। যুবকটা বলে, নবী আমার, এই মদিনার মধ্যে যত মানুষ মারা যায়, প্রত্যেকটা মানুষ মারা যাওয়ার পর আপনি ফাঁকে ফাঁকে শুনেন কবর থেকে কাপড়ের কাপড় কে জানি চুরি করে নিয়েছে। নবী গো, আমি হলাম মদিনার মধ্যে সবচাইতে বড় কাফন চোরা। কাফন চুরি করিয়া করিয়া আমি আমার জিন্দেগি চালাই, আমি আমার পরিবার পরিজনকে পরিচালনা করি। হে নবী আমার, গত কয়েকদিন আগে মদিনার মধ্যে একটা যুবতী এত সুন্দর, তার রূপের জন্য কত হাজার হাজার যুবকরা তার রূপের আগুনে পাগল, কত যুবকেরা এই যুবতীটারে বিবাহ করতে চাইলো, তাকে একটু দেখার জন্য কত যুবকেরা পাগল ছিল। কিন্তু যুবতী ছিল আবেদা সালেহা জাহেদা, যুবতী ছিল পর্দানিশী একজন নারী, সে ছিল কোরআনের হাফেজা। আল্লাহর কি কুদরতের কারিশমা, বিবাহের আগ মুহূর্তে যুবতীটা দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যায়। নবী আমার, আমি ইন্তেকালের খবর শুনিয়া পুরাটা দিন ওই তার জানাজা কাফন দাফনের মধ্যে শরীক হলাম। কাফন দাফন শেষ হওয়ার পর এক পর্যায়ে রাত্র যখন গভীর হয়ে গেল, দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমে বিভোর, দুনিয়ার সমস্ত তৃণলতা সব কিছু যখন নীরবতার রূপ ধারণ করলো, ও নবী আমার, আমি ওই মুহূর্তে আমার মিশন চালাইয়া দিলাম, আমি কবর খনন করার জন্য কবরে চলে গেলাম। কবরে যাওয়ার পর এক পর্যায়ে আমি কবর খনন করা শুরু করলাম গো নবী। কবর খনন করা শেষ হয়ে গেল। এক পর্যায়ে আমি কবর থেকে কাফনের কাপড়টা টান দিয়া যখন রওনা হয়ে গেলাম, এমন সময় শয়তান আমার অন্তরের মধ্যে উদ্রেক দেয়, আমার অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেওয়া শুরু করলো শয়তানে। আমার অন্তরের মধ্যে বারবার এই কথার উদ্রেক আসতে শুরু করলো, এরে যুবক, তুই কেমন যুবক রে, তোর ভিতরে কি কোনো যৌবনের চাহিদা নাই? আহারে, তুই যেই কবর থেকে কাফনের কাপড়টা নিয়ে চলে যাও, ওই কবরের মধ্যে কে শুয়ে আছে জানো? ওই কবরের মধ্যে এমন একটা হুরে মদিনা, এমন একটা সুন্দরী রূপবতী একটা যুবতী শুয়ে আছে। এই যুবতীর জন্য মদিনার সব যুবক পাগল ছিল, একটা ছোঁয়ার জন্য মদিনার যুবকরা পাগল পারা ছিল। আজকে তোর সামনে এই যুবতীটা ওপেন তোর সামনে পড়ে রইল, তোর মনের মধ্যে কি, তোর অন্তরের মধ্যে, তোর মধ্যে কি কোনো খায়েশ আছে নফসানি নাই? তোর কি খায়েশ নাই? তুই চাইলে যুবতীটার সাথে এখন এই মুহূর্তে মিলামেশা করতে পারো। নাউজুবিল্লাহ। আর আসতে পারেন নাউজুবিল্লাহ। যুবক বলতেছে, নবী আমার অন্তরে যখন শয়তান এই উদ্রেক দেওয়া শুরু করলো, এক পর্যায়ে আমি যখন ওই নারীর কবরে যাইয়া তার মুখের মধ্যে লাইট মারিয়া দেখলাম, দেখলাম এত সুন্দর, এত সুন্দর নারী আমি আর জীবনে দেখি নাই গো নবী। আমি দেখার সাথে সাথে মেয়েটার জন্য এই কবরের মধ্যে তার সাথে আমি আমার যৌন খিদা ক্ষুধা মেটানোর জন্য পাগল পারা হয়ে গেলাম। এক পর্যায়ে কবরের মধ্যে আমি ওই যুবতীর সাথে জেনায় লিপ্ত হয়ে গেলাম, নাউজুবিল্লাহ। হে নবী আমার, এক পর্যায়ে আমি আমার যৌন ক্ষুধা মেটানোর পর আমি যখন কাফনের কাপড়টা নিয়ে যখন রওনা হয়ে গেলাম, রওনা হওয়ার পর এক পর্যায়ে ওই কবর থেকে হঠাৎ যুবতীটার মুখ যেন কেমন জানি খুলে গেল, একটা গায়েবী আওয়াজ শুরু হয়ে গেল। কে জানি আমাকে ওই যুবতীটার মতো ডাকিয়া ডাকিয়া বলে, রে যুবক, দুনিয়ার জমিনে আমাকে কোনো যুবক টাচ করতে পারে নাই, আমি ছিলাম কত পবিত্র। আমার আত্মীয় স্বজনেরা আমি মৃত্যুবরণ করার পর কত সুন্দর করে আমাকে গোসল দিয়া পবিত্র করিয়া এইখানে দাফন করিয়া গেল। কিয়ামতের ময়দানে আমি আমার মাওলার সামনে পুত পবিত্র হইয়া দাঁড়াইয়া যাব। এরে যুবক, এতটা লাশের ভিতরে তুই আমাকে এমন ভাবে নাপাক করে দিলি, কিয়ামত পর্যন্ত তুই আমাকে নাপাক করে করে দিলি, এখন তুই আমাকে নাপাক করে তুই কোথায় যাও? আল্লাহর ভয় কি তোর নাই? আল্লাহ তাআলা কি সব কি দেখেন না? আল্লাহু বাসীরুন বিমা তা'মালুন। আল্লাহ তাআলা কি বলেন নাই? আল্লাহ তাআলা সব কিছু গোপনে গোপনে সব কিছু দেখেন আল্লাহ। এরে যুবক, তুই আমার সাথে কি কাজ না করলি? আমি আল্লাহর কাছে নালিশ দিব কিয়ামতের ময়দানে, তোরে যেন আমার মাওলা কোনোদিন ক্ষমা না করে। যুবক বলে, নবী আমার, এই কথা শোনার পর আমার শরীরটা থরথর করে কাঁপা শুরু হয়ে গেল। এক পর্যায়ে ও নবী, আমি কাফনের কাপড়টা কবরের মধ্যে ফালাই একটা দৌড় দিয়া বাড়িতে চলে আসলাম। ইয়া নবী আমার, এবার আমি বাড়িতে আসার পর হঠাৎ সব কিছু আমার সাথে অপরিচিত রূপ ধারণ করলো। আসমানটা কেমন জানি আমার উপর ভেঙে পড়তে চায়, জমিনটা কেমন জানি আমাকে গিলে ফেলতে চায়। একটা গাছের দিকে তাকায়, ওই গাছটা কেমন জানি মাওলার কাছে আমার বিরুদ্ধে নালিশ দেয়। পানি খাইতে যায়, পানিটা কেমন জানি আমাকে বলে, তোর উপর আল্লাহর গজব নাজিল হোক। নবী গো, যার দিকে তাকায় সব কিছু কেমন জানি আমার অপরিচিত লতা ধারণ করতেছে, শত্রুতা পোষণ করতেছে, কিছু আমার ভালো লাগে না। কিয়ামতের ময়দানে আমি আমার মাওলার সামনে কিভাবে দাঁড়াইয়া যাব? ও নবী, এই জন্য আমি কান্না করি। আমার নবী এই ঘটনা শোনার পর চোখ দিয়ে টপ টপ করে পানি ফালাইয়া সাথে সাথে নবী দাঁড়াইয়া গেলে বলো, তোর মতো নাফরমান, এত বড় মানুষ কি গুনাহ করতে পারে? তোর মতো নাফরমান আর হতে পারে না। এই কথা বলার সাথে সাথে যুবকটা নবীর দরবার থেকে একটা দৌড় দিয়া পালাইয়া গেল। দৌড়তে দৌড়তে এক পর্যায়ে পাহাড়ের উপর উঠে গেল আর চিৎকার দিতে শুরু করলো, ও আল্লাহ, তুমি আমারে ক্ষমা করে দাও। যুবকটা এইভাবে পাহাড়ের মধ্যে উঠিয়া শুধু কান্না করে, কান্না করে, কান্না করে, কান্না করে। একটা দিন নয়, দুইটা দিন নয়, 40টা দিন এই যুবকটা পাহাড়ের মধ্যে পাতালতা খায় আর পাগলের মতো দৌড়ায়, পাগলের মতো দৌড়ায়। আর আল্লাহকে, ও দয়ার মালিক, তুমি আমারে ক্ষমা করে দাও। এই যুবকটা এইভাবে বারবার চিৎকার দেয় আর পাগলের মতো কান্না করে, আর মাথার চুলগুলো জট ভেসে গেছে, শরীরের চামড়াগুলো শুকাইয়া গেছে, গায়ের মধ্যে ময়লার পোকা ধরে গেছে। যুবকটা তারপরও সারাদিন পাগলের মতো চিল্লায় আর কান্না করে, ও আল্লাহ, দুনিয়ার জমিনের সব মানুষের দরওয়াজা আমার জন্য বন্ধ হয়ে গেল রে মালিক। ও আল্লাহ, শেষ পর্যন্ত তোমার নবী রহমাতুল্লিল আলামিন, ওই নবীর দরবার থেকে আমি নিরাশ হয়ে গেলাম। ও আল্লাহ, দুনিয়ার সব মানুষের দরওয়াজা আমার জন্য বন্ধ হয়ে গেল রে মালিক। ও আল্লাহ, একমাত্র তোমার দরওয়াজা খোলা। ও আল্লাহ, তুমি যদি তোমার দরওয়াজা বন্ধ করে দাও, আল্লাহ, আমি কার কাছে যাব রে মালিক? যুবকটা এইভাবে কান্না করতে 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 40টা দিন যখন উপনীত হয়ে গেল, 40 দিনের মাথায় যুবকটা এবার পাগলের মতো পেরেশান হয়ে গেল। পাগলের মতো পেরেশান হয়ে একদম পাহাড়ের চূড়ার মধ্যে উঠিয়া যুবকটার সাথে সাথে একটা চিৎকার দিয়ে সেজদায় চলে গেল। সেজদায় যাওয়ার পর এবার যুবকটা সাইয়্যিদুল ইস্তিগফার পড়া শুরু করলো। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাকা লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যুবকটা বারবার বারবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়া শুরু করলো। সাইয়্যিদুল ইস্তিগফার হলো এমন ইস্তিগফার যে ইস্তিগফার করলে আমার মাওলা বান্দাকে যত বড় গুনাহ হয় ক্ষমা করে দেয়। যুবকটা বারবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে আর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা। ও আল্লাহ, তুমি আমার রব, ও আল্লাহ, তুমি আমার মালিক, ও আল্লাহ, আমি তোমার গোলাম, তুমি আমারে বানাইছো রে মালিক, তুমি ছাড়া কেউ আমারে বানাই নাই, বানাই নাই, বানাই নাই। তুমি হলো আমার খোদা, তুমি হলো আমার ইলাহ। ও আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো ইলাহ নাই। আল্লাহ, আমি হলাম তোমার গোলাম, আমি তোমার কাছে ওয়াদা প্রাপ্ত। ও আল্লাহ, আমি বড় গুনাহগার, আমি মারাত্মক গুনাহ করেছি রে মালিক।
ও আল্লাহ, তোমার নিয়ামত খাইয়া খাইয়া আমি তোমার নাফরমানি করেছি রে মালিক। ও আল্লাহ, তুমি আজকে আমারে ক্ষমা করে দাও, আমি আমার গুনাহ স্বীকার করেছি রে আল্লাহ। এই যুবকটা বারবার বারবার এই দোয়া শুরু করে। দোয়া করতে করতে এক পর্যায়ে আমার মাওলার রহমতের দরিয়ায় জোশ মেরে উঠে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে ডেকে বলে, হে জিবরাইল, যাও যাও, আমার নবীর দরবারে তিনটা প্রশ্ন করবা, তিনটা প্রশ্ন করার পরে তুমি ক্ষমা ঘোষণাটা দিয়া দিবা। জিবরাইল আমিন আসিয়া বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী আমার, আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। আল্লাহ তাআলা আপনাকে তিনটা প্রশ্ন করেছে। এক নম্বর নবী বলেন, এই আসমান আর এই জমিন সব কিছু বানাইছে কে? নবী হতভম্বিত হইয়া বলে, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, সব কিছু আসমান জমিন সব কিছু বানাইছেন আমার আল্লাহ। এবার জিবরাইল বলে, ও নবী, সব কিছুর মধ্যে এই সব কিছু বানানোর পর সব কিছুর মধ্যে যা কিছু আছে সব কিছু কে রিজিক দেয় কে? বলে, না হে জিবরাইল ভাই, তুমি আমাকে এমন কেন প্রশ্ন করেছো? হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন, সব কিছুকে রিজিক দেয় আমার মাওলা, আমার মাওলা ছাড়া কেউ তো রিজিক দেয় না। এবার জিবরাইল বলে, নবী আমার, কোন বান্দা যদি গুনাহ করে, গুনাহ করার পর ক্ষমা করার মালিক কে? আল্লাহু গফুরুর রহিম, আমার মাওলা বান্দাকে ক্ষমা করে। হে নবী আমার, গত 40 দিন আগে আপনার এক যুবক সাহাবী আপনার দরবারে এসেছে, সে বড় গুনাহ করেছে, আপনার দরবার আসার পর সে নৈরাশ হয়ে গেছে গো নবী। আপনি কি জানেন ওই যুবকটার হালত কি গো নবী? জানেন কি হালত? বলুন আমায়। বলে, ওই যুবকটা 40টা দিন পাহাড়ের মধ্যে পাগলের মতো দৌড়ায় দৌড়ায় আর মাওলার কাছে ক্ষমা চায়। এক পর্যায়ে ক্ষমা চাইয়া 40 দিনের মাথায় যখন সাইয়্যিদুল ইস্তিগফার পড়িয়া কান্না শুরু করে দেয়, আমার মাওলার রহমতের দরিয়ায় জোশ মেরে উঠেছে। আমার মাওলা বান্দা যখন ক্ষমা চাইতেছে, মাওলা নিজেকে আর ধরে রাখতে পারে নাই। আমার মাওলা এই যুবকের সব পাপ পঙ্কিলতা ক্ষমা করিয়া বান্দাকে নেককার বান্দাদের খাতায় নামটা এন্ট্রি করে দেয়। এরে যুবক, তুমি কি মদিনার ওই যুবকের চাইতে মারাত্মক গুনাহ করেছো? আমি কি ওই মদিনার যুবকের চাইতে মারাত্মক গুনাহ করেছি? ওই মদিনার যুবককে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে পারে, তোমাকে আমাকে আমার মাওলা ক্ষমা করতে পারে কি পারে না? ওই যুবকের চাইতে তুমি আর আমি বেশি গুনাহ করি নাই। ওই যুবককে আল্লাহ তাআলা যদি ক্ষমা করতে পারে, তোমার আমার মাওলা কেন ক্ষমা করতে পারবে না? আরে তিনি তো সেই মাওলা যেই মাওলা তাকে ক্ষমা করেছে, তিনি তো সেই নবী যেই নবী তার নবী ছিল, তিনি তো সেই নবীর উম্মত যেই নবীর উম্মত আমরা। এরে আল্লাহর বান্দারা, যত বড় গুনাহ করো আমার মাওলা ক্ষমা করে দিবে। আলোচনা শেষ পর্যায়ে এই মুহূর্তে আপনাদের থেকে বিদায় নেব। এজন্য বান্দারা, কত গুনাহ করেছো আমার মাওলা তোমারে ক্ষমা করতে পারে। আল্লাহ তাআলার তওবার দরজা তোমার আমার জন্য ওপেন করে দিয়েছে। আল্লাহ বলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আমার বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, কোন বান্দা গুনাহ করতে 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 নিজের জীবনটাকে কালো বানাইয়া ফেলেছে, মাথা থেকে পা পর্যন্ত সব গুনাতে জর্জরিত করে ফেলেছে। আর এই গুনাহগার বান্দা যদি আমার মাওলার কাছে ক্ষমা চায়, আর দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া গুনার ক্ষমা চায়, আমার মাওলা বলে, এই বান্দাকে আমার মাওলা যদি গুনাহ নিরঙ্কুশ ভাবে আমার মাওলার কাছে ক্ষমা চায়, একেবারে আর ভবিষ্যতে কোনো গুনাহ করবে না, গুনার কাছেও যাবে না, যদি তওবাতুন নাসুহা করতে পারে, আমার মাওলা এই বান্দাকে তওবা কবুল করিয়া এমন ভাবে ক্ষমা করে দিবেন, ওই গুনাহের জায়গা আমার মাওলা যত গুনাহ করেছে, গুনার জায়গায় সমপরিমাণ নেকি লিখে দিয়া দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে পাপ পঙ্কিলতা ধুয়ে মুছে পরিষ্কার করে বান্দাকে ক্ষমা করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তওবা করার তৌফিক দান করুন, আমিন।